ভাইয়াকে অনেক সাপোর্ট করবেন।
এটা হচ্ছে আমার বস, কিছু বলবেন?
Thank you ভাইয়া।
তো আমার বসে বলতেছে যে এখন আমাকে নিয়ে রাইড করো। যাত্রাবাড়ি বাস হচ্ছে ওই যে ওইখানে, ওই যে ওই দিক থেকে বাস ছাড়ে। মনে হইতেছে একটা মেশিন লাগ দিছে।
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great.
Hey, what's up? Welcome to my YouTube channel Rs Akash Rider. তো আজকে হচ্ছে আমার ফার্স্ট moto vlog. তো এটা হচ্ছে আমি, আর এটা হচ্ছে আমার বস। তো বস কিছু একটা বলো তুমি। তো আমার বসে বলতেছে যে এখন আমাকে নিয়ে রাইড করো, আজকে তোমার ফার্স্ট moto vlog, আজকে আমাকে নিয়ে রাইড করো, তোমার ব্লগটা আশা করি ভালো হবে। তো আপনারা সবাই আমার সাথে থাকেন, পাশে থাকেন। Let's go start. হ্যাঁ, হোয়াটসঅ্যাপ। তো আমার ফার্স্ট ব্লগের প্রথম রাইড শুরু হলো। কি হলো, মনে হইতেছে একটা মেশিন লাগ দিছে। কি বলবো আল্লাহ জানে। কিছু বলবেন?
এটা লিখতে হবে ভাইয়া।
আমি তো রাইড শেয়ার করি না।
পিছনে হেলমেট এই কারণে।
হেলমেট থাকলে কি রাইড শেয়ার করতে হবে এমন কোনো কথা আছে? যাবেন কোথায় আপনি?
এই তো আমি
আমি তো রাইড শেয়ার, আমার বাইক আর মেয়ে উঠে না, সত্যি কথা যেটা। আচ্ছা, আপনার কি আর্জেন্ট?
হ্যাঁ, খুবই আর
আচ্ছা ঠিক আছে, বসেন তাহলে।
ওহ यार।
হেলমেট পরবেন? হেলমেট না পরলে বাসের মধ্যে রাখেন, এখানে পুলিশ নাই।
Thank you ভাইয়া।
আমি সত্যি কথা বলতে বাইকে মেয়ে উঠাই না।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তাহলে কি আমার একটা
এটা হচ্ছে আমার ফার্স্ট moto vlog, এই জন্য ভাবলাম যেহেতু আপনি আর্জেন্ট, এই জন্য নিয়ে যেতেছে আপনাকে। যাবেন কোথায় আপনি?
এই তো আমার বাসায়।
ঢাকাতে?
হ্যাঁ
ও, এই জন্য খানবাড়ি যাচ্ছেন না?
হ্যাঁ ভাইয়া বাসা কোথায়?
আমার বাসা এই এখানে মাওয়াতে সামনে।
আমার খুব আর্জেন্ট তো এই কারণে আর কি বলছি।
ও, বুঝতে পারছি। আচ্ছা সমস্যা নাই, অল্প একটু রাস্তাই তো।
অনেকক্ষণ যাবত দাঁড়ায় ছিলাম এখানে, বাট ছিল না।
হ্যাঁ, আজকে ফ্রাইডে তো, এই জন্য অটো খালি থাকে না। হ্যাঁ, আমার বাসায় 5 মিনিট লাগে বাইক দিয়ে যাইতে।
এইখানে কোথায়?
কে যাবেন?
না ভাই, এমনি বললাম আর কি।
না চাইলে যেতে পারেন, সমস্যা নাই।
না,
আজকে হচ্ছে আমি আমার moto vlog ফার্স্ট ব্লগ, তো আজকে আপনাকে নিয়ে আমি রাইড করতেছি।
না, আমি আর কি যে হেলমেট পিছনে দেখছি এই কারণে আর কি বলছিলাম।
বুঝতে পারছি। এই যে আইসা পড়েছি খানবাড়ি। আচ্ছা বসেন আপনি, আমি আপনার নামাই দিতেছি।
এই দিকটা অনেক সুন্দর,
হ্যাঁ, পদ্মা সেতু হওয়ার পর এখন এই জায়গাটা অনেক সুন্দর হয়ে গেছে, এখানে অনেক মানুষ ঘুরতে আসে।
এই জায়গাটা অনেক সুন্দর।
তো এটা হচ্ছে খানবাড়ি। আপনি ঢাকা কোথায় যাবেন? ঢাকা যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি বাস হচ্ছে ওই যে ওইখানে, ওই যে ওই দিক থেকে বাস ছাড়ে, আর ওই দিক থেকে সিএনজি। বাসেই যাইলে ভালো হবো। দেন তো আমার নতুন পেজ কিছু বলে দেন।
কি বলবো, ভাইয়াকে অনেক সাপোর্ট করবেন, তারপরে ভাইয়া ভালো ভালো ভিডিও বানায়।
আমার পেজের নামটা হচ্ছে Rs Akash rider. হ্যাঁ, আর সার্চ দেন দেখেন, ফোন নাই।
সমস্যা নেই, নামটা বললেই হবে।
আচ্ছা, Rs Akash rider, ঠিক আছে, মনে করে সার্চ দিবেন। আর আপনার বান্ধবীদেরকে,
बड़ा हरामी हो बेटा।
আচ্ছা আপনার বান্ধবীদেরকে বলে দিবেন যাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয় আর ফেসবুক পেজটা জানি লাইক দেয়, ফলো করে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। কি রে ভাই, আজকে প্রথম ব্লগ করতে আইসা প্রথমে মেয়ে আমার পেজে, কি আর বলবো, আমার কপালে শুধু মেয়ে আর মেয়ে। তো হোয়াটসঅ্যাপ গাইস, তো আপনারা তো দেখলেনই যা দেখার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।